নমস্কার বন্ধুরা, এই যে দেখছেন এই ভদ্রলোক, ইনি আমার বন্ধু হয়ে গেছেন এখন। এনার নাম সিন্টুদা। এই যে টোটাল প্রপার্টিটা দেখছেন এনার, আপনাদের প্রপার্টিটা একটু দেখাই।
এনার নয়, মানে আমাদের কোম্পানির গেট লস্টের, তার মধ্যে আমি একজন পার্টনার।
কিন্তু যাক, পার্টনার গেট লস্টের আপনি পার্টনার, কিন্তু টোটালটাই আপনি সামলাচ্ছেন, ঠিক আছে?
হ্যাঁ, গেট লস্টের আমি একজন পার্টনার, এটা আমার না। হ্যাঁ, মানে ব্যবসাটা আমাদের পার্টনারশিপে, বাইরেরগুলো আমি সামলাই, অফিসটা আমার পার্টনার দেখে।
বুদ্ধদেব গুহ কি ব্যাপারটা, আমি তো হিস্ট্রিটা আমি জানি না, আপনি বলুন।
বুদ্ধদেব গুহ এখানে বাংরিপোসি দুরাত্রি বলে এক সময় নভেল লিখেছিল।
হ্যাঁ, এখানে বসে
তো এটা খুব খুব পপুলার, হ্যাঁ একটা খুব পপুলার নভেল বহুদিন আগে। তো এখানে বসেই উনি লিখেছিলেন সেটা। তখন তো এরকম ছিল না বাংরিপোসি, তখন তো আরো অনেক রিমোট এরিয়া ছিল। এখন তো অনেক মানে স্বাচ্ছন্দ্যমূলক জায়গা হয়ে গেছে, এখন চেঞ্জ হচ্ছে কিছু।
ওনার যেভাবে এটা ছিল ওনার, সেইভাবেই আপনারা রেখেছেন, তাই তো?
এই হ্যাঁ, এই বাংলোটা সেরকমভাবেই রাখা আছে, কারণ এই বাংলোর প্রতি একটা মানুষের ভালোবাসা আছে, একটা প্রেম আছে। যারা বুদ্ধদেব গুহকে পছন্দ করেন, তার লেখা পড়েন, তাদের কাছে এটা একটা অন্যরকম মানে নস্টালজিয়া টাইপের। ফলে তারা আসে প্রতি বছর, এরকম ভাবে রাখা মানে এরকম ভাবে থাকার জন্যই আসে। তো সেই কারণে এটাকে সেভাবে কিছু করা যায় না, শুধু এটাকে রেনোভেশন বলতে গেলে একটু পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখা, কারণ ওরাও চায় না কেউ যে এটা অন্যভাবে কিছু তৈরি হোক।
আপনি কিভাবে এই লাইনে এলেন আমাকে একটু বলেন।
ঘুরতে ভালোবাসতাম, চাকরি করতাম, একসময় চাকরি আর ভালো লাগলো না, ছেড়ে দিলাম।
কোথায় চাকরি করতেন?
টাটাতে করতাম,
আচ্ছা, সল্টলেকে।
সল্ট লেকে করতাম।
কিন্তু আপনার হঠাৎ এটা মনে হলো কেন যে আমাকে?
মানে ঘোরাঘুরি থেকেই ইন্টারেস্টটা আসা আছে।
তো প্রথম দিকে আপনাকে খুব কি বলে স্ট্রাগল করতে হয়েছে নিশ্চয়ই এগুলো করার জন্য।
না, যে কোনো জিনিস করতে গেলে প্রথম দিকে তো স্ট্রাগল করতেই হয়, তাছাড়া আপনি করবেন কি করে? সে যে কোনো কাজ করতে গেলে আপনাকে স্ট্রাগল করতেই হবে। আরো অনেক, মানে এটা তো অনেক ভালো জায়গা, এখানে তো অনেক কিছু পাওয়া যায়, ঠিকঠাক ভাবে আসা যায়। আমাদের আরো অনেক রিমোট রিমোট জায়গা আছে যেগুলোতে,
যেমন কাঁকড়াঝোড় আমি একটা জানি, চারমূর্তি,
কাঁকড়াঝোড় রিমোট একটা প্লেস, যখন আমরা করেছি তখন সত্যিই রিমোট ছিল।
তখন পুরো মাওবাদী অ্যাক্টিভিটি।
এখন তো তাও, হ্যাঁ, তখন মাওবাদী অ্যাক্টিভিটি চলে যাওয়ার পরে শুরু করেছিলাম। ওটা একটা আমাদের জিপলট গোবর্ধনপুর বলে একটা জায়গা আছে, এটা এক্সট্রিম মানে সুন্দরবন, ভারতবর্ষের শেষ গ্রাম গোবর্ধনপুর।
আচ্ছা,
তো ওখানে আমাদের অ্যাকোমোডেশন আছে, মোটজন।
আপনারা দেখুন এই পরিবেশটা, প্রাকৃতিক পরিবেশটা এবং এই ঘরের যে মডেলটা আপনাদের দেখাচ্ছি, অ্যাজ it is Buddhadeb Guha যেভাবে এটাকে করে গেছিলেন সেইভাবেই রয়েছে। এনারা জাস্ট কোনো মডিফিকেশন করেননি এটার মধ্যে। এনাদের মডিফিকেশন কটেজ আছে পেছনে, সেটাও আমি আপনাদের দেখাবো।
এটা হচ্ছে, এটা ডাইনিং প্লেস, তাই তো? এটা ডাইনিং প্লেস। এটা একটা রুম, দেখুন রুমগুলো কত বড়। এটা কত বেডের? কত বেডের?
এটাতে চারজনের জন্য, এটা ছজনও শুতে পারে এটাতে।
হ্যাঁ, এটা চারজন, কিন্তু ছজনও থেকে যেতে পারেন। আর আমার এটা, আমি যেটা দেখাচ্ছি,
এগুলো টোটাল বাংলোটাতে আমরা আটজনকে দিই।
শুনলেন, টোটাল বাংলোতে ওনারা আটজনকে টোটাল বাংলোটা ভাড়া দেন। এই যে বাংলোটা টোটাল আটজনকে, আর পেছনের কটেজগুলো আলাদা,
পিছনে কটেজটা আলাদা, ওটা নতুন বানানো।
হ্যাঁ নতুন বানানো। এই আর একটা ঘর, এই তিনটে কামরা, একটা ডাইনিং প্লেস, টোটাল কটেজটাকে ওনারা ভাড়া দেন। আটজন হলে পরে টোটালটাকে ভাড়া দিয়ে দেন। এখানে সিঙ্গেল কোনো রুম পাওয়া যায় না, অতএব এলে পরে একটা গ্রুপ নিয়ে আসতে পারেন আপনারা। এটা গেল একটা। বুদ্ধদেব বাবুর সঙ্গে একজন সদা সর্বদা থাকতেন, তিনি হচ্ছেন বুধুয়া।
বুধুয়া সিং
আপনারা বুধুয়া সিং উপন্যাসও আপনারা ওনার নাম পাবেন।
নাম পাবেন।
এই হচ্ছে তার বাড়ি, তিনি সবসময় ওখানে থাকতেন। বুধুয়াবাবু মারা গেছেন, তার ফ্যামিলি এখন এখানে রয়েছেন।
এবারে কি
এরাই এখানকার কেয়ারটেকার, এরাই দেখাশোনা করেন। দেখুন এই প্লেসটা ওনারা নতুন করেছেন। ওটা আলাদা, ওটা একটা বাংলো, এটা আর এক, তিনটে কটেজ করেছেন ওনারা। জায়গাটা দেখুন, চারটে, ও সরি ভুল বললাম আমি, চারটে করেছেন ওনারা।
চারটে।
সারাউন্ডিং এরিয়াটা দেখুন, একদম ঘরোয়া পরিবেশ। এখানে কোনো রকম, আপনি যদি ঘরোয়া পরিবেশ বা গ্রাম্য পরিবেশ চান তাহলে এখানে এসে থাকতে পারেন। এই দেখুন যে কুটিরটা হয়েছে, তার ভেতরের ডেকোরেশনগুলো আমি আপনাদের দেখাচ্ছি। এটাও 4 বেডের। এ দেখুন এখানে দুজন, এইটাতে দুজন এবং এটাতে দুজন শুতে পারবেন। বাদ বাকি এখানে টেবিল, চেয়ার সমস্ত কিছু ফেসিলিটি রয়েছে। এটা ওনারা নতুন করেছেন, চারটে কুটির করেছেন। এই চারটেতে আপনার কজন করে? চারজন করে, তাই তো? আচ্ছা, এটার রেট কত?
1600 টাকা।
এই চারজনের জন্য এই যে ঘরটা ভাড়া, মানে রেন্ট হচ্ছে এর 1600 টাকা। এটা বোধহয় বাথরুম না?
হুম হুম।
এই হচ্ছে বাথরুম, গিজার রয়েছে, সমস্ত কিছু সুবিধে, মডার্ন সুবিধে সব কিছুই রয়েছে এখানে। বাঙালি যে ব্যবসা বিমুখ তা ভুল প্রমাণ করে দিয়েছেন এই সিন্টুবাবু। দেখুন এখন সবে সন্ধে হয়েছে, লাইটিং দেখুন।
কারণ উনি কলকাতার বেহালার বাসিন্দা। আমার তো খুব আশ্চর্য লাগছে যে উনি এতটা দূরে এসে ওনাদের প্রপার্টিগুলো উনি বললেন, শুধু এটা নয়, কাঁকড়াঝোড় এবং গোবর্ধনপুর বলে সুন্দরবনে একটি লাস্ট গ্রাম, মানে ওটাই ভারতবর্ষের লাস্ট গ্রাম, এরপরে বাংলাদেশ পড়ে যাচ্ছে, সেখানে ওনাদের Homestay রয়েছে। এটা একটা Homestay, মানে আপনারা হোটেল বলবেন না, অ্যাকচুয়ালি নাম দেওয়া রয়েছে হোটেল বাংরিপোষি, কিন্তু এটা হোটেল নয়, এটা একটা Homestay.
বাংরিপোষি এটা বহু পুরনো নাম। তখনকার দিনে পুরনো সময় লোকে হোটেলটাই জানতো, তখন Homestay বলে কিছু লোকে বুঝতো না, এই জন্য হোটেল নামটা তখন থেকে হোটেল হিসাবেই আছে।
আচ্ছা, এই আমরা হোটেল বাংরিপোষির সমস্তটাই সারাউন্ডিংটা আপনাদের দেখালাম। দাঁড়াও, এই সিন্টুবাবুর আর একটা গুণ রয়েছে,
আবার এই সেটা আবার কি?
সেটা হচ্ছে না, সেটা আবার কি, সেটা তো দেখাতেই হবে না, না সেটা হচ্ছে ইনি পুরনো, মানে এখন যা মডার্ন যারা আছেন বা আজকের দিনে কেউ বাঁশি বা সেতার শেখে না, ইনি কিন্তু খুব ভালো বাঁশি বাজান এবং ওটা কি দোতারা, দোতারা বাজান।
সেটা কি? না না, ওইসব দোতারা।
একটু পরে আমি আপনাদের খুবই ভালো, আমার তো সকালবেলা বাঁশিটা শুনে ঘুম ভাঙল।
না না, ভালো মোটেও বাজাই না, আমি চেষ্টা করি, ভালো লাগে আমার বাজার, আমার ভালো লাগে তাই বাজাই, এটা কারোর জন্য বাজাই না, ভালো মন্দ।
শুনলেন আপনারা, এই হচ্ছে ওনার আলাদা গুণ। আজ এইসব লোকের জন্যেই আমরা পুরনো সংস্কৃতি, সঙ্গীত আমরা ধরে রাখতে পেরেছি।
কিছু নয়, চেষ্টা করলে সবাই পারে।
কারণ আজকালকার এই মডার্ন যুগে আমরা যা ছেলেপুলেকে শেখাই সবই ওয়েস্টার্ন কালচার। দেশীয় কালচার, দেশীয় সঙ্গীত, দেশীয় শিল্প ধরে রেখেছেন এনারাই।